Hello guys, welcome back to my channel. তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন ক্যারাম বোর্ডের ফ্রেমের ভিডিও। এই ক্যারাম বোর্ডের ফ্রেমের ফ্রেমের কাজটা আমি পেয়েছি আমাদের সৈয়দগাঁও চৌরাস্তা ফ্রেন্ড ইউনাইটেড ক্লাবের একটি ক্যারাম বোর্ড এনেছে। সেই ক্যারাম বোর্ডটি আমাকে বলেছে ফ্রেম বানিয়ে দেওয়ার জন্য। তো আমি আর বেশি দেরি না করে কাঠ এনে কাঠকোলা সাইজ করে কেটে কুটে রেডি করতেছি। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে আমি শুধু কবুতরের কুফের মিস্ত্রি না, আমি হচ্ছি একজন অলরাউন্ডার মিস্ত্রি। আমি সমস্ত ধরনের কাজ জানি। কবুতরের কুবের মাল বানাইতে পারি, ক্যারাম বোর্ড বানাইতে পারি, ফ্রেম বানাইতে পারি, খাট বানাইতে পারি, সব কিছু সব কিছু বানাইতে পারি। সব কিছু বানানি বাদ অন বানাইতেছি যে ক্যারাম বোর্ডের ফ্রেম। এই ক্যারাম বোর্ডের ফ্রেমে কাঠি কাটছি, কাটি কাটিয়ে সুন্দর টিকে মাপ পেলো মারতাছি। যদি না মাপ দিতে ভেজাল হয়ে যাবো, ভেজাল হলে আমার এরা ফেস লাগাইবো। এখন সুন্দর টিকে ল মারতাছি, কাটি কুটিয়া ল মারিয়া পরে চিন্তরি বহুদিন ধরে কোনো কাম পাইছি না। আজ ওই ক্যারাম বোর্ডের ফ্রেমের কামটা পাইছি, তে তো আমি কামটা ছাড়তাম না, কষ্ট হইলেও কামটা করি আলবাম। পরে বড় ভাই আনচারি আনতে টিয়া পয়সা লইয়া কিছু গেলাম গো বাজার আনিয়া কাটি কাটি কুটি আনিয়া লাগাইতাছি, কাটিরে কাটছি, কাটিয়া পরে মাপছি, মাপ ছাড়া তো আর মিলতো না, মাপ পেলে মাপে কামড়া বালা আছে। পরে দিয়ে মাপলাম, মাপে ঠাসা কত লমালাম মারে আমার ক্যামেরাম্যানটা করতেছি ওকে নাকি ঠিক আছে নাকি, বলতেছে হ্যাঁ ঠিক আছে লমারো। ল ট ঠিক মতো বাইরে যাচ্ছি, বাইরে নিয়ে গাড়ি কোয়ারি এক কেজি লম আছে, এক কেজি ল, এক কেজি ল মারিয়া সুন্দরীকে বাইরে যাচ্ছি, বাড়িয়া পরে ফেরাম কারো হচ্ছি, ফেরাম কারো রিয়া লুক নাই, জোগালি মোগালি নাই, ইয়াল্লা এলা দৌড়ন লাগে। পরে দৌড়িয়া ঠাসে ল বাড়িয়ে নি, আমি কই খালি দৌড়ি র ক্যামেরাটা খালি, পরেটা পরে আমি বুঝতেছি। পরে একখানি যে ল মারছি আর কেন ল মারিয়া কই নিচে তো লটা মারি লইলে তাহলে সারাইয়া লাগান যাইব। পরে লাগাইলাম, লাগাই সেই পাশ দিয়ে গেলাম, সেই পাশ দিয়ে সুন্দর টিকে লাগাইতেছি, ল মারতাছি। আমি সব কামের লাগে এক নাম্বার মিস্ত্রি, কামের মধ্যে আমি ডরাই না, যে কোনো কাম যেই বেলা এই বেলা আমি লাগিয়ে করি কামের মধ্যে। কামের উপর কোনো ওষুধ নাই, কাম ছাড়া কোনো ভাত নাই। পরে দিয়ে আর কি আর বাম এক সাইড লাগানি পরে এক সাইড লও দিয়ে ডুবে না। পরে শুনলে জুড়ে কত বাড়িতে আছি, বাড়িয়া বাড়িয়া দুনা ছুড়ে আলছি, এমন বাহিনী বাড়িয়েছি কাঠের মধ্যে। পরে কাঠ সার কানে দিয়ে লোয়াটো মারলাম, মারিয়া পরে এইখান দিয়েও মারতাছি লোহা মারিয়া লোহাটো মারিয়া দিই যে না কিছুটা হগলে হইতাছে। পরে দেখি আস্তে আস্তে আমার দর্শকরা দেখতাছে, কইছে কি কাম হইতাছে। আমি কই কাম তো হইতেছে এটা একটা ক্যারাম বোর্ডের ফেরমের কাম, কিন্তু কাম হয়েছে এটা করাইতেছে, হ্যাঁ করতাছে এক হয়েছে গিয়ে অলরাউন্ডার মিস্ত্রি, এ ব্যাগ কামই জানে। পরে দেয়া ক্যারাম বোর্ডের ফ্রেম বানাইছে, এখন টানা না দিলে তো এটা লক করবো করবো। পরে স্যার কিনা ঠিক মতো টানা মারতাছি, হুদা লোয়া আর লোয়া, আগে হয়েছে লোয়া মারা, পরে কাটা করি লোয়া মারতে মারতে কাইল হয়েছি গে, ঘাম হয়েছি গে, এরপরও কামের কোনো ইয়া নাই। পরে স্যার কানি দেয়া লুকায়া দেখতেছে আমি কি কাম করি, এরা খালি আমার ফেস লাগাইতেছে, ফেস লাগাইতেছে। পরে দিয়ে আর কি আর বাম, পরে মাপে কাটতাছি, খাপ মারেলছি মারে ও গুড় কাটা ফুসানি কারে কো কাটে পরে ফুসাই মানাইতাছি বুঝছুন, কাটে মানাইতাছি। এখন কত হইলো কথা না, আপনারা ভিডিওটা দেখছুন বুঝছুন। এই যে আমার হোর হোরে খালি দূরে রাখা যাতে আমি এটা না না কাতারি বুঝছুন, আমার খালি দূরে রাখা যাতে না কাতারি, পরে কই চারুন চারাই কাটি। তো সব কাজ কমপ্লিট করেছি। এখন আপনারা কাম হয়েছে গিয়ে ভিডিওটা সুন্দর দিকে দেখছুন, দেখবান, দেখে এটা যে কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাইবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরে গেলাম বড় ভাই ক্লাবের মধ্যে গিয়ে এটা ফিট করলাম, ফিট করে সুন্দর দিকে দেখেছি যে ওই যে বড় ভাই খেলার লাগাই দিছে। আমি কই ঠিক আছে ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।